শুভ সকাল বন্ধুরা, আজকে 36 সাইজের boat neck blouse করছি। ব্লাউজের পিছনের পার্টটা cutting and stitching তোমাদের দুইটাই করে দেখাবো, তো তার আগে মেজারমেন্টগুলো দেখে নাও। এই ছিল ব্লাউজের মেজারমেন্ট, ব্যাক পার্টের। ফ্রন্ট পার্টের মেজারমেন্টটা আর একটু অন্য প্রকার, যেহেতু এটা বোটনেকের প্রিন্সেস কাট হবে সামনে। পুরো ব্লাউজের পিছনের পার্টের মেজারমেন্ট আমি সবটাই দিয়ে দিয়েছি, সেই মেজারমেন্ট অনুসারে কিন্তু আমি ব্লাউজটা বানাচ্ছি। আর তোমরা যদি বুঝতে না পারছো অবশ্যই আমাকে কমেন্ট করো, চেষ্টা করব তোমাদেরকে বুঝিয়ে দিতে। এই ব্লাউজের পিছন পার্টটা যে এখন যে কাটিং করছি সেটা কিন্তু একটু ইউনিক design হবে। পুরো ভিডিওর সাথে না থাকলে কিন্তু একদমই বুঝতে পারবে না ডিজাইনটা কীরকম কাটিং করছি, কীরকম সেলাই করছি। এই যে দেখো, এখান থেকে কিন্তু ডিজাইনটা আমি শুরু করছি। তোমরা যারা নতুন বন্ধু আছো আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি, এরকম নতুন নতুন design দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। আর যেসব বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তোমাদের তো আমার মন থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে গলার ঝুলটা 4.5 ইঞ্চি রেখেছি, তারপরে পিঠটা রেখেছি আমি 4 ইঞ্চি, 4 ইঞ্চির উপরে মার্ক করে এই যে এখানে তেরছে একটা আরমোলের নিচে থেকে একটা দাগ দিয়ে দিলাম। আবার উপর থেকে গলার উপরের ঝুলের থেকে নিচের গলার ঝুল অবধি আমি এরকম ভি কাটে 3 ইঞ্চি বড়া রেখে তেরছে একটা ভির মতো দাগ দিয়ে দিলাম। তো দেখো এবার কাটিং করে নিচ্ছি। অস্ত্রের উপরে তো কাটিং করা হয়ে গেছে, এবার মেন ফেব্রিকের উপরে কাটিং করব। তো ব্লাউজটা যখন পুরো রেডি হয়ে যাবে না, খুবই বিউটিফুল দেখাবে এই ব্লাউজের design. এরকম Blouse আমি একটা কাস্টমারকে বানিয়ে দিয়েছিলাম, ওর Blouse দেখে আরও 4 জনে দিয়েছে, টোটাল 5 জনের সেম ডিজাইনের Blouse হচ্ছে। তো এটা 5 নম্বর Blouse আমি বানাচ্ছি সেম ডিজাইনের। তো 4টে অলরেডি দিয়ে দিয়েছি, এটা 5 নম্বরে পড়েছে। যেহেতু শিব পুজোর এতই চাপ ছিল লোকের কাজের, মানে আমি ভিডিও বানাতে পারিনি, এতটাই অর্ডার ছিল। তো এখন ভাবলাম এই ভিডিওটা আমি বানিয়ে ফেলি, তো তার জন্য কিন্তু আমি পার্ট পার্ট করে আমি ভিডিওটা বানিয়েছি এই ব্লাউজটার। হাতে কিন্তু আমার খুবই কম সময় আছে, যার জন্য আমি ভিডিওটা অনেক দিন আগে থেকেই বানিয়ে রেখেছিলাম, মানে পুজোর আগে। তো এখন দেখো পুজো সরে আজকে 3-4 দিন হয়ে গেছে, এখনও ভয়েস দিচ্ছি। আর ভাবছি পুরো ভিডিওটা যদি দেবো সামনের পার্ট পিছনের পার্ট অনেকটা বড় হয়ে যাবে, জন্য আমি ভাবলাম পিছনের পার্ট একদিন ভিডিও আপলোড করব, সামনের পার্ট আলাদা ভিডিও আপলোড করব। তো দেখো এবার পুরো কাটিং করে তো চলে আসলাম, মেশিনে বসে পড়েছি। এবার খালি সেলাইয়ের পালি। একবারে দেখো পেপার পেস্টিংও আমি design অনুসারে আমি কাটিং করে নিয়েছি। তো এখানে পেপার পেস্টিং ব্লাউজের উপরে রেখে পিন দিয়ে প্রথমে আটকে নিয়েছি, কেন আয়রন করার আমার হাতে টাইম নেই, তার জন্য পিন দিয়ে আটকে নিয়েছি। তো দেখো তার উপরে সেলাই করছি। তো আমি কিভাবে সেলাই করছি তোমরা দেখতে থাকো। পেপার পেস্টিং দিয়ে সেলাই করলে কি হয় জানো বন্ধুরা, ডিজাইনগুলো পেপার পেস্টিংয়ে সেলাই করলে design যে কোনো ডিজাইনে পেপার পেস্টিং রেখে যদি সেলাই করবে ডিজাইনগুলো খুব সুন্দর ফিনিশিং দেখা যায়। তো খুব সুন্দর আস্তে আস্তে করে কিন্তু সেলাই করতে হবে। তো দেখো আমার সেলাই করা কমপ্লিট। তো এবার দেখো মাঝখান থেকে কাটিং করে দিয়েছি, যেহেতু আমার মাঝখানে এখানে আমি হুক অ্যাটাচ করব তার জন্য। আর দেখো একটু একটু কাট লাগিয়ে নিচ্ছি, খুব আস্তে আস্তে কিন্তু কাট লাগাতে হবে। তো এবার দেখো আবার উল্টে একটা চাপ সেলাই দিয়ে নেব, তবেই আমাদের সেলাই কিন্তু খুব ফিনিশিং আসবে। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের কি কি কোন ধরনের ভিডিও দরকার অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি চেষ্টা করব সে ধরনের ভিডিও আপলোড দিতে। অনেক দিন থেকে অনেকেই তোমরা কমেন্ট করছো যে আমরা একদমই নতুন, কিছু বুঝতে পারছি না। তো দেখো দুই পাশ আমার সেমভাবে সেলাই করা হয়ে গেছে। এই দুটো দেখো পার কেটে নিয়েছি সেমভাবে সেম সাইজের। তো দেখো এখানে দুপাশে, এই দুপাশে পারকে এইভাবে রেখে খুব আস্তে আস্তে কিন্তু সেলাই করে নিতে হবে। তো যেটা বলছিলাম বন্ধুরা, তোমরা একদমই নতুন বুঝতে পারছো না, তোমাদেরকে বলছি একটু আমাকে টাইম দাও, আমার হাতে অনেকটা কাজ আছে, তো তার জন্য আমি তোমাদের মানে সে ধরনের ভিডিও আপলোড করতে পারছি না। তো একটু টাইম দাও, আমি তোমাদেরকে পুরো কিভাবে তোমরা প্রথম থেকে তোমরা কিভাবে সেলাই করবে, মেশিন কিভাবে চালাতে হয় সেই রিলেটেড দুটো ভিডিও আমি অলরেডি আপলোড করেছি আমার চ্যানেলে। তোমরা যদি দেখতে চাও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, তোমরা দেখে নিতে পারো। আর তোমরা মেশিনটা কিভাবে ঘরে বসে চালানো শিখবে সেই ভিডিও দেখে কিন্তু আশা করছি মেশিন চালাতে পারবে। আর দ্বিতীয় কথা, তোমরা মেশিন সেনা চালানো শিখে যাবে, এবার জিনিস কিভাবে কাটিং করতে হয়, কিভাবে কি সেলাই করতে হয় সেটা তোমরা জানো না, তো একটু আমাকে টাইম দিলে আমি তোমাদের জন্য সে ধরনের ভিডিও আপলোড করব। খুব শীঘ্র সে ধরনের ভিডিও আমি আপলোড করার জন্য চেষ্টা করব।
তো উপরের পার্ট দুটো আমার সেলাই করা হয়ে গেছে, এবার নিচের পার্টটা সেলাই করছি। দেখো মেন ফেব্রিকের উপরে অস্ত্র কাপড় রেখে সে পেপার পেস্টিং, দেখো পেপার পেস্টিং আমি সেম ডিজাইনভাবে কেটে নিয়েছি, তো পিন দিয়ে অ্যাটাচ করে নিয়েছি। এবার দেখো তার উপরে আবার সেলাই করে নিচ্ছি। তোমরা যদি পেপার পেস্টিং না দিতে চাও তাহলেও কিন্তু ডিজাইনটা খুবই ভালো হবে। একটু মোটা কাপড় দিয়ে তোমরা সেলাই করতে পারো, খুবই সুন্দর হবে কিন্তু। তো দেখো এখানেও কিন্তু কাটিং করে নেবো, একটু একটু ছোট ছোট করে কিছু দূর ছেড়ে ছেড়ে কাটিং করে নিতে হবে, নাহলে কিন্তু যে সময় পাল্টাবে তখন কিন্তু ফিনিশিং আসবে না। দেখো এভাবে উল্টে দিচ্ছি, এভাবে হাত দিয়ে একটু টেনে টেনে তারপরে আয়রন করে নিলে খুবই ভালো হয়। আয়রন করার টাইম নেই যেহেতু আমি হাত দিয়ে একটু পেস্ট করে নিয়েছি, তারপরেও তার উপরে দেখো একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। তো খুব পাশে পাশ থেকে কিন্তু এভাবে চাপ সেলাই দিতে হবে। সেলাই করা হয়ে গেছে। এবার দেখো চারো পাশটা আমি একটা সেলাই দিয়ে নেব। তো এভাবে ঘুরিয়ে কিন্তু চারো পাশটা সেলাই করে নিতে হবে, তাহলে কি হবে ব্লাউজটা সেলাই করতে আমাদেরকে ভালো লাগবে। না সেলাই করলেও হয়, কিন্তু সেলাই করে দিলে কি হবে সেলাই করতে অতটা অসুবিধা হবে না। তো দেখো এবার আমি এখানে রেডিমেড পাইপিং লাগিয়ে নিচ্ছি। তো তোমরা অনেকেই জানো না পাইপিং কিভাবে লাগাতে হয়, অনেকে কমেন্ট করেছো। তো দেখো এই ভিডিওতে তোমরা দেখে নাও কিভাবে পাইপিং লাগাতে হয়। রেডিমেড পাইপিংগুলো এভাবে কিন্তু বিভিন্ন ডিজাইনে বিভিন্ন প্রকারের পাইপিং লাগানো যায়। তো যেহেতু আমার এটাতে টাইম নেই, টাইম খুবই শর্ট, তো আমি শর্টকাটে পাইপিংটা লাগিয়ে নিচ্ছি। প্রথমে চাপ সেলাই দিয়ে এই যে পাইপিংটা ধরে পুরো পাশ থেকে পাশ থেকে পাইপিং লাগিয়ে নিচ্ছি দেখো। তো এবার দেখো উপরের পাটেও আমি পাইপিং লাগিয়ে নিচ্ছি। দেখো একটা ডিজাইনে কিন্তু এক এক প্রকারের ভাবে কিন্তু পাইপিংটা লাগাতে হয়, খালি ধরলাম পাইপিং লাগাই দিলাম সেরকম কিন্তু হয় না। তো অন্য অন্য ডিজাইনে অন্য অন্য প্রকারের পাইপিং লাগাতে হয়। তো দেখো এই কোনাটায় যদি আমি না কাটিং করব ফিনিশিং আসবে না, তার জন্য কোনাটায় একটু পাইপিংয়ের কাপড় কেটে তারপরে আমি সেলাইটা দিচ্ছি। তাহলে দেখো এই যে কোনাটা যে ছিল ডিজাইনের ব্লাউজের, তো দেখো যেরকম কোনাটা ছিল সেরকম কিন্তু এসেছে, দেখতে পেয়েছো? তো এক একটা ডিজাইনের এক একভাবে কিন্তু পাইপিং লাগাতে হয়। তো দেখো একটু একটু কাটিং করে নিচ্ছি, নাহলে কিন্তু ফিনিশিং আসবে না design. তো এভাবে কিন্তু কাটিং করে নিতে হবে।
তোমরা কিন্তু উইদাউট পাইপিংয়েও এই ডিজাইনটা করতে পারবে। তো দেখো তার একটুখানি ছেড়ে আমি আবারও একটা সেলাই দিচ্ছি, পাকা সেলাই। আমি আর হেম করব না, ডাইরেক্ট মেশিনেই সেলাই দিয়ে নিচ্ছি। তোমরা চাইলে হেমও করতে পারো। তো এই পাশটা সেমভাবে ও পাশটাও করে নেবো। তো দেখো আমার পুরো সেমভাবে দুই পাশ সেলাই করা কমপ্লিট, আর নিচের পাটটাও দেখো কমপ্লিট। তো এইভাবে কিন্তু আমাদেরকে অ্যাটাচ করতে হবে ডিজাইনটা। আশা করছি তোমরা বুঝতে পারছো। বুঝতে না পারলে আরেকবার দেখে নেবে তোমরা ভিডিওটা। তোমাদের যদি এই blouse ডিজাইনটা ভালো লাগে অবশ্যই তোমরাও বানিয়ে পরো, খুবই সুন্দর লাগে কিন্তু। আমার জন্য, নিজের জন্য কিন্তু আমি এই ডিজাইনের একটা বানাবো। তো দেখো এখানে কিন্তু হুক অ্যাটাচ হবে, আর এভাবে কিন্তু অ্যাটাচ করতে হবে, খুব সুন্দর যত্ন সহকারে কিন্তু অ্যাটাচ করতে হবে। হড়বড় করলে কিন্তু design একদমই খারাপ হয়ে যাবে। তো দেখো এরকম করে এই যে লক লাগিয়ে দিতে হবে, যে ডিজাইনের এখানে লক না লাগালে কিন্তু পরবর্তীকালে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো তোমরা কিন্তু অবশ্যই লক লাগিয়ে দেবে। তো একটু দূরে ছেড়ে আমি আরেকটা সেলাই দিচ্ছি, যাতে ব্লাউজের ফিনিশিংটা খুব সুন্দর আসে। তো দেখো এইভাবে কিন্তু সেলাই করবে। উপরে ব্লাউজের উপরে আমার কোনো কাজ নেই, খালি হুক দুটো লাগবে। এবার হলো নিচে যা কাজ আছে, এখানে পিছনের টেকিনের জন্য আমি 4 ইঞ্চিতে মার্ক করছি, আর উপরে 3 ইঞ্চিতে মার্ক করেছি। এই design তোমাদের অনুসারে তোমরা কত বড় গ্যাপ রাখবে না রাখবে সেটা তোমাদের উপরে। তো আমি এখানে টেকিনের জন্য দেখো প্রথমে আমি সেলাই করে নিচ্ছি। এভাবে সেলাই করে দিলে টেকিনটা কিন্তু খুব ফিনিশিং আসে, আর না সেলাই করে টেকিন ডাইরেক্ট দিয়ে দিলে কী হয়, এক এক সময় মেন ফেব্রিকের উপরে সেলাই পড়ে না ঠিকঠাক। তো প্রথমে লম্বা সেলাই দিয়ে তারপরে টেকিন বানালে কিন্তু খুব ভালো হয়। আর দেখো তারপরে এই যে নিচে আমি পাইপিং লাগিয়ে নিচ্ছি, এভাবে কিন্তু সিধা পাইপিং লাগিয়ে নিচ্ছি। প্রথমে আমি বলেছি না, এক এক জায়গায় এক এক প্রকারে পাইপিংটা লাগাতে হয়।
তারপরে দেখো এই যে উল্টে আবার একটা সেলাই দিচ্ছি, তার উপরে আবার কিছু দূর ছেড়ে আরেকটা সেলাই দেবো। তো বন্ধুরা, তোমরা কারা কারা নতুন আছো, সেলাই শিখতে আগ্রহ আছে, অবশ্যই কমেন্ট করে বলবে। তা আজকের এই ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে, ব্লাউজের ব্যাক পার্ট ডিজাইনটা অবশ্যই কমেন্ট করে বলবে। এই যে ফাইনাল লুক, এই যে দেখো এখানে হুক অ্যাটাচ করেছি। এই যে পিছনের ব্লাউজের ফাইনাল লুক তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করবে। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করবে, তোমাদের আপনজনদের কাছে শেয়ার করবে। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টাটা।